সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই যে রান্না বান্না করে নিচ্ছি সকাল সকাল। মাছ রান্না করব আজকে, রুই মাছ রান্না করব। মানে প্রতিদিনই তো রান্না করতে যেয়ে একটা সমস্যায় পড়ে যাই, কি রান্না করব কি রান্না করব। মুরগি ছিল, সেটা আবার সকালে কাটাকাটি করতে ভাল লাগে না, প্লাস ঠান্ডা থাকে ফ্রিজে। এই কারণে চিন্তা করলাম রুই মাছই রান্না করে নিই। বাবু তো একবার খাবে, সে তো রাতে খাবেই না। তবে আজকে বাবু দুপুরে মানে মাছ খায়নি, দুপুরে সে ডিম খেয়েছে। ও আবার আগে এসে খেয়ে দিয়ে তারপর আবার ক্যাডেট কোচিংয়ে তো চলে যায়, তো মাছ তো আমাকে বেছে দিতে হয়, মাছ দিয়েও খেতে পারে না। তাই ওর বাবাকে ডিম ভাজি করে দিয়েছিল। আর এই রাতে আমি মাছ খাইয়ে দিলাম, মানে রাতে যখন ভাত খেলো যে পাশের চুলায় মাছটা ভেজে নিচ্ছি, আর এই চুলায় একটু এই যে কালি জিরা ফোড়ন দিলাম, আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেবো। ওই যে লাউয়ের ছোকলা আছে না, সেটা ভাজি করব, তার সাথে একটু গাজর দেব আর একটু আলু দেব। আর কুমড়াটা হলে না বেশি ভালো হয়, কিন্তু কুমড়াটা তো আমি এখন আর খাচ্ছি না। একটু পেঁয়াজও দিয়ে দিলাম, কারণ কুমড়াটা খেলে আমার মানে ইসে শ্বাসকষ্টের একটু সমস্যাটা বেড়ে যায়, এই কারণে মানে দুই চুলাই বসিয়ে দিলাম যে রান্না বান্না হয়ে যাক। কারণ রান্নাটা হয়ে গেলে কি আর কোনো টেনশন থাকে না। পেঁয়াজটা একটু মানে তাড়াহুড়া করতেছি তো, জালটা বেশি ছিল, পেঁয়াজটা একটু ই হয়ে গেল, মানে পুড়ে গেল। এখন দিয়ে দিলাম। তবে এটা না আগেই কেটে রেখেছি, কারণ লাউয়ের ওই যে চোকলাটা কিন্তু কাটতে অনেক সময় লাগে, এটা শক্ত তো, তাই পরশু দিনই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন মানে আজকে রান্না করার মতো তেমন কিছুই ছিল না, পরে ফ্রিজটা খুলে দেখি যে না এটা তো আছে, তাই চিন্তা করলাম এটাই রান্না করে নিই। আর এই যে মাছটাও ভাজা হয়ে গেল। মাছ আর রান্না করার মতো তেমন কিছুই নেই, তাই চিন্তা করলাম একটু সবজি মানে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে রান্না করবো। আজকে টমেটোটাও ছিল না, টমেটো শেষ হয়ে গেছে। তবে পেঁয়াজের মাছে টমেটোটা দিলে একটু বেশি ভালো লাগে। এই যে এখন আলুটা ভেজে নিচ্ছি। আবার পাশের চুলায় দেখতেছি ভাজিটার কী অবস্থা হলো, মানে একবারে একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু সামান্য একটু চিনি দিলাম, যেহেতু লাউয়েরই দিলাম তো, হ্যাঁ চিনিটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তবে আমার না মনে ছিল না, ওটা আগে যদি একটু জল দিয়ে সিদ্ধ করে নিতাম না, তাহলে রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যেত। পরে মনে পড়লো, তখন আর চিন্তা করলাম যে থাক দরকার নেই। তবে বেশি সময় লাগেনি, লাউটা ভালো ছিল তো, কচি লাউ ছিল, তাই চোকলাটা সিদ্ধ হতে বেশি সময় লাগেনি। আর এই যে মাছটা রান্না করার জন্য এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, আলুটা একটু আগে ভেজে নিয়েছি, আর দুটো কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচের দাম নাকি বেড়ে গিয়েছে, দুশো টাকা কেজি, হ্যাঁ তাই এখন এটা একটু কম কমই দিতে হবে। তবে আমরা কাঁচামরিচ বলো আর শুকনো মরিচ বলো, আমরা মরিচটা খুব কমই খেয়ে থাকি, মানে আমরা ঝালটা খেতেই পারি না, বাবু তো একদমই খায় না, আর আমরাও একটু কমই খেয়ে থাকি। এই যে কষানোটা হয়ে গেল, এখন জলটা দিয়ে মাছটা দিয়ে দিলাম। আর পাশের চুলায় ওটা লাউয়ের ইটাও হচ্ছে।
আর বাবু তো আজকে আর নাস্তা নেবে না, কারণ এখন তো চলে আসে ব্রেকের পর একটা ক্লাস করে চলে আসে, তাই ওরে আর ভারী নাস্তা দেবো না, যে হালকা পাতলা একটু বিস্কিট দিয়ে দেবো। তা না হলে কি গতকালকে নুডলস তৈরি করে দিয়েছি, হঠাৎ করে কালকে মানে ক্যাডেট কোচিংটা করার কথা ছিল না, পরে স্যারে বলল, পরে ওরে আমি বাসায় পাঠিয়ে দিলাম, কিন্তু এসে নাকি ভাতই খেতে পারেনি, কারণ নুডলসও তো একটা ভারী খাবার। এই জন্য আজকে চিন্তা করলাম বাবুর জন্য আর কিছু নাস্তা তৈরি করব না, একটু সকালে একটু ভালো কিছু মানে ব্রেকফাস্ট করে যাবে তাহলেই হবে, আর বিস্কিট দিয়ে দেব। তাই চিন্তা করলাম যে আমার জন্য নাস্তাটা একটু নিয়ে নেব, কারণ আমার তো সেই পাঁচটা পর্যন্ত সাড়ে চারটা পর্যন্ত স্কুলেই থাকতে হয়, আসতে আসতে একেবারে পাঁচটাই বেজে যায়। এই যে মাছটা হয়ে গেল, মাছটা ভালোই লাগছে, খারাপ লাগেনি। তবে আমার মনে ছিল না একটু গরম মশলার গুঁড়োটা দিলে আরও ভালো লাগতো, কিন্তু সকালবেলা তো মনে থাকে না। আসলে রান্না বান্নাটা একটু ধীরে ঠান্ডায় করলে না টেস্টটা কিন্তু অন্যরকম হয়, এটা একটা অন্যরকম শিল্প। কিন্তু এখন তো আমাদের বেঁচে থাকার মানে তাগিদে যা করতে হয়, যে যতটুকু না করলে নয় সেটাই। এই যে দেখো আমার মাছটা কত সুন্দর কালার আসছে, খেতেও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। মাছটা হয়ে গেল, এখন ওই ভাজিটাও হয়ে গেল। হ্যাঁ, আর এখন তো আমরা একসাথে খেতে পারি না, তাই তোমাদের সাথে আর দুপুরে লাঞ্চটা শেয়ার করতে পারি না। এই যে এই জন্য একটু ভিডিও করে রাখলাম যে লাস্ট তোমাদের সাথে একটু দেখানোর জন্য। কারণ দীপ এক সময় খায়, ওর বাবা এক সময় খায়, আমি তো আবার পরে এসে একা একা খাই। আমার খুবই খারাপ লাগে বাসায় এসে যখন একা একা খেতে বসি না, খুব খারাপ লাগে। এই যে এখন একটু চিন্তা করলাম পরোটা ভেজে নিই, মানে ওই যে ফ্রোজেন পরোটাই আজকে কয়েকটা ছিল সেটাই ভেজে নিচ্ছি, পরোটাটাও শেষ হয়ে গেছে, আবার আনতে হবে, কারণ এটা থাকলে কি অনেকই উপকার হয়, হয়ে যায় দুই মিনিটের ভিতর ভাজা, মানে চুলায় দিলেই হয়ে যায়, সময় লাগে না। তা আমি আজকে চিন্তা করলাম কি নাস্তা নেব, তো পরোটাটাই ভেজে নিই, পরোটাটা নিয়ে যাবো। আর ব্রেড ছিল সেটা খেয়ে গিয়েছি, আর বাবুও পরোটার মিষ্টি খেয়েছে, মানে বাবু পরোটাটা খুবই পছন্দ করে, আসলে ভালোও লাগে খারাপও লাগে না, ও একটা অন্যরকম টেস্ট এমনি পরোটার চেয়ে। আর এই যে টিস্যু দিয়ে একটু মুড়িয়ে নিলাম, কেন না হলে এই যে পরোটাটা কেমন জানি শক্ত হয়ে যায়, আর এরকম করে নিলে না মানে খাওয়ার সময় দেখলাম দুপুরে যে ভালোই লেগেছে। আর চিন্তা করলাম এতগুলো ভাজি করলাম, একটু ভাজিও নিয়ে যাই আর একটা মিষ্টি নিয়ে যাব, তাই এইটা নিয়ে এটা নিয়েই আমরা স্কুলে চলে যাব। আর নাস্তাটা এখন খেয়ে নেব, আগে রেডি করে নিই, তারপরে ব্রেকফাস্টটা করে নেব, বাবুকেও দিয়ে দিলাম, এরপর আমরা দুজন স্কুলে চলে যাব। আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তোমরা সবাই আমার ব্লগগুলো একটু দেখবে এবং লাইক লাইক দিবে, কমেন্ট করবে। আর দেখা হবে পরবর্তী ব্লগে। এই যে মিষ্টিটাও নিয়ে নিলাম।
হয়ে গেল আমার tiffin ready. Good night, bye bye, tata.